নমস্কার। আজকে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও সাপ্তাহিক রাশিফল অলরেডি চলে এসেছে আপনাদের কাছে। সাপ্তাহিক রাশি বলতে 25th March to 31st March 2024। এই সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল, কেননা এই সপ্তাহেই আমাদের পড়ে গেছে হোলি উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। দুর্গাপুজোর পরে এটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব। এই সময় আমি এর আগেও বলেছি প্রোগ্রামে যে এই হোলি উৎসবের মাহাত্ম্য কী, কোথা থেকে এই হোলি উৎসব বা দোল উৎসব কোথা থেকে এলো, বা কবে পালন করবে, 2024-এর কবে, বা হোলিকা দহন, এগুলো সব রকম আলোচনা আমি করে দিয়েছি অলরেডি। আবার আগের বছরেও আমি কি হোলিকা উৎসবের সমস্ত টোটকা বা কি করবেন, শত্রু দমনের কাজ সমস্ত বলেছি। আর অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে কি আপনার কাছে যেতে পারবো না? অবশ্যই আসতে পারবেন, যাদের ডেট অফ বার্থ নেই তারা অবশ্যই আসতে। আর আমি বারবার বলছি, ডেট অফ বার্থটা হচ্ছে আমার একটা ওয়ে, কিন্তু মেনলি যেটা দরকার সেটা হচ্ছে হাতটা। আমাদের কম বেশি প্রত্যেকেরই কিন্তু হাতটা আছে, কেন আমি মেন পামটা রিড করি। যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা জানে, পামটা রিড না করে ফেসটা রিড না করে, ফেস মানে হচ্ছে মুখমণ্ডল, পাম হচ্ছে হস্তরেখা, এটা রিড না করলে আমি প্রপার ডায়াগনোসিস দিতে পারি না। যারা আমার থেকে অনলাইনে প্রেডিকশন নিয়েছেন, যারা আমার থেকে অফলাইনে অর্থাৎ চেম্বারে প্রেডিকশন, তারা প্রত্যেকে জানেন যে আমি রীতিমতো হাতটা ছবিটা নিই বা হাতটা ভালো করে দেখে পুঙ্খানুপুঙ্খ, কারণ হাতটা হচ্ছে আমাদের মনের আয়না, ফেসটা হচ্ছে মুখটা হচ্ছে মনের আয়না, এবং তার সাথে ডেট অফ বার্থটা পেলে অনেক বেশি ক্লিয়ারিটি আপনাদের প্রেডিকশনটা দেওয়া যায়। সুতরাং যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে চেম্বারে আসতে পারেন, অল চেম্বার is open. সুতরাং আপনারা প্রত্যেক বাইরের চেম্বার, আমার সিথিমোড়ের চেম্বার, সব চেম্বার, কিন্তু তার আগে অন্তত দুদিন আগে যেদিন আসবেন তার দুদিন আগে একটু বুকিংটা করে কনফার্ম করে নেবেন। এবার আসছি সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফল বলার আগে বলে দিই, বুধের ট্রানজিট 26 তারিখ। বুধ এই মুহূর্তে বসে রয়েছে আপনার মীন রাশিতে। মীন রাশিতে বসে সূর্যের সাথে রাহুর সাথে, তাই নিয়েও আমার আপনাদের প্রোগ্রাম দিয়েছি ট্রানজিটে জুতি তৈরি হওয়াতে। 26 তারিখে যাবে বুধ, অর্থাৎ মঙ্গলবার ভোর 3টে 9 মিনিটে, ভোর 3টে 9 মিনিটে মেষ রাশিতে। সেখানে বুধ যাবে, বৃহস্পতির কম্বাইন তৈরি হবে। এবং শুক্র তো অলরেডি আপনাদের বলেই দিয়েছি, শুক্র যে সিচুয়েশন, শুক্র মঙ্গল শনি জুতি তৈরি হয়েছে, শুক্র কিছুদিন পর চলে যাবে মীন রাশিতে। এবং কি চন্দ্র, যেটার উপর বেস করে আমাদের মেন বিচার, চন্দ্র যাবে হচ্ছে আপনার কন্যা, অর্থাৎ 24 তারিখে চন্দ্র যাবে রবিবার 2:20, দুপুর 2:20 মিনিটে চন্দ্র যাবে কন্যা রাশিতে, অর্থাৎ রবিবার। আর শনি 18 তারিখে উদিত হয়েছে, তার জন্য আমাদের 12টা রাশির উপর কি এফেক্ট হবে সেটার বিচার। আর একটা কথা বলে রাখি, যাদের রাশি লগ্ন জানার খুব ইচ্ছা তারা কিন্তু হাতের উপর বেস করে, আপনার নামের উপর বেস করেও কিন্তু বিচার আসা যায়, হাতেও কিন্তু আপনার রাশি লগ্ন বিচার বেরোয় এবং নামের উপর বেস করেও কিন্তু একটা রাশি লগ্ন বেরোয়, সেটাও কিন্তু প্রপার যারা বিচার করে তাদের কাছে গিয়ে আপনি এটা বের করে নিতে পারেন। তাহলে আপনি আপনার রাশি লগ্নটা প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে, প্রত্যেক মাসে জানতে পারেন। কারণ আমিও কিন্তু অলরেডি আপনার প্রত্যেক দিন রাশিফল দেওয়া শুরু করেছি, আপনার প্রত্যেকে আমাকে ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ মেসেজও করছেন, যাই হোক দেখুন। আর যারা আমার সাথে যোগাযোগ করেন অবশ্যই বুকিং নেওয়া আছে, বুকিং ফোন করে চলে আসি। এবার হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি এই সপ্তাহে অবশ্যই আপনাকে সংসার থেকে ব্যাপারে অনেক বেশি আপনাকে কেয়ারি হতে হবে, বিশেষ করে আপনার সন্তানের ব্যাপারে, বাবা মার ব্যাপারে অনেক বেশি কেয়ারি হতে হবে। কেয়ারি হলে যথেষ্ট আপনার জন্য ভালো হবে। প্রপার্টি রিলেটেড কোনো প্রবলেম থাকলে এই সপ্তাহে সলভ হয়ে যেতে পারে। রিনোভেশনের কোনো খরচে আপনি এক্সট্রা কোনো টাকা পেতে পারেন। এই সপ্তাহে প্রপার্টি কিনতে পারেন, প্রপার্টি বুক করতে পারেন এবং কারোর থেকে আপনি কোনো গিফট, বিশেষ করে কোনো মহিলার থেকে কোনো গিফট পেতে পারেন এই সপ্তাহে, কোনো গুড নিউজ পেতেন, সন্তান নিয়ে গর্বিত হবেন আপনি। এই সপ্তাহে কোনো কিছু বাড়িতে কোনো ইলেকট্রনিক্স আইটেম কিনতে পারেন, সে আপনার ফ্যামিলি নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অনেক আপনার ইলেকট্রনিক্স আইটেম সেসব কিনতে পারেন, বা আপনার নিজের জিনিস মোবাইল কিনতে পারেন, কোনো ডিভাইস কিনতে পারেন, এই জন্য কিছু খরচ হতে পারে। এবং বসের থেকে যথেষ্ট আপনার সারপ্রাইজ গিফট, বসের আপনাকে কোনো এক্সট্রা কোনো অর্থের হেল্প করলো বা অর্থের সাপোর্ট দিল বা আপনার কোনো প্রমোশন দিল, এতদিন আটকে ছিল সে, বা পিঠ চাপড়ে হয়তো আপনার কোনো গুরুত্ব দায়িত্ব দিল, এরকম বা নতুন কোনো প্রজেক্ট হতেই পারে আপনার, এগুলো হতেই পারে। পার্টনারতে বাদ বিবাদটা এড়িয়ে চলবেন, কাউকে ধার দেবেন না, কারোর সাথে বেশি কথা বলবেন না, আননেসেসারি কোনো কথার মধ্যে জড়িয়ে পড়বেন, তাহলে আপনার উপর সেই দোষটা চলে আসবে। গাড়ি খুব সাবধানে যাবেন, কোনো কারণে পড়ে গিয়ে চোট আঘাত লাগতে পারে। অবশ্যই এই সপ্তাহে আপনারাও শনি মন্ত্র জপ করবেন। এই সপ্তাহে আপনারা শনি মন্ত্র জপ করেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এবং সেই শনি মন্ত্র শনিবার করবেন, শুক্রবার করবেন, আর শনিবারটা অবশ্যই নিরামিষ আহার করবেন। যদি পারেন অবশ্যই কোনো গরিব লোককে, নিডি পার্সনকে এই সপ্তাহে কিছু অন্তত দান করুন, সেটা আপনার সাধ্য মতো খাবার জিনিস হোক, যদি পারেন অবশ্যই খিচুড়ি দান করতে পারেন, খিচুড়ি খাওয়াতে পারেন কোনো প্রতিষ্ঠিত মন্দিরে, কোনো মন্দিরে, মসজিদে গিয়ে, গুরুদ্বারে গিয়ে খিচুড়ি খাওয়াতে পারেন। কুম্ভ রাশির লোকেরা অবশ্যই খুব ভালো হয় চালে ডালে খিচুড়ি, সেই ডালটা যদি বিউলি ডাল হয় আরো ভালো হয়, যথেষ্ট আপনার জন্য ভালো হবে। আর হোলি উৎসব বা দোল উৎসব পালন করতে গেলে অবশ্যই যে আমার উপাচারগুলো দেখতে চান, এই বছরে কখন হোলি উৎসব কিভাবে কি করবেন, রাশিফল অনুযায়ী, বা কবে আপনার রয়েছে আপনার হোলিকা দহন, সেটাও জানতে পারবেন। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যত লোকের শেয়ার করবেন। আর যত নমস্কার, সবাই ভালো থাকুন।